একদিন টুনি পাখি একটি বড় মাছ নিয়ে বাড়ি ফিরছিল, আর সে যেই রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল সেই রাস্তার মাঝে পড়তো একটি ভয়ানক পুকুর, আর সেই পুকুরে বাস করত একটি ভয়ঙ্কর ডাইনি। টুনি যখন সেই পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল তখন সেই ভয়ানক ডাইনিটি টুনির সামনে চলে এলো।
কি রে টুনি, তোর মাথায় ওটা কি? দেখে তো মনে হচ্ছে মাছ। আহা, কতদিন হয়ে গেল মাছ খাইনি। তুই আমাকে ওই মাছটা দিয়ে যা, না হলে ওই মাছটার সাথে সাথে আমি তোকেও খেয়ে ফেলবো। না না ডাইনি, তুমি আমাকে ক্ষমা করো, আমি এই মাছটা তোমাকে দিতে পারবো না, কারণ আমি এই মাছটা আমাদের ছোট্ট ছোট্ট ছানাদের জন্য নিয়ে চললাম। কি, তোর এত বড় সাহস, তুই একটা পুচকে টুনি হয়ে আমার সাথে তর্ক করছিস? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি আমি।
এরপর ডাইনি টুনির কাছ থেকে সেই মাছটি নিয়ে খেয়ে ফেললো এবং সে সেখান থেকে চলে গেল। তখন টুনি পাখি তো খুব কান্না করতে থাকে, আর সেই কান্না দেখে একটি সাধু বাবা তার কাছে এলো এবং তাকে কান্না করতে দেখে বলতে লাগলো,
কি হয়েছে টুনি, তুমি এইভাবে কান্না করছো কেন?
সাধু বাবা, আসলে আমি আমার বাচ্চাদের জন্য একটি মাছ নিয়ে যাচ্ছিলাম, আর ঠিক তখনই এই পুকুর থেকে একটি ডাইনি বেরিয়ে এসে আমার মাছটি নিয়ে পালিয়ে গেল। এখন আমি কি করব? এখন আমার বাচ্চারা কি বা খাবে? ওরা তো না খেয়ে মারা যাবে। এখন আমি কি যে করব?
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে একটি মাছ দিচ্ছি, তুমি সেই মাছটি নিয়ে তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও, আর আমি ওই ডাইনিকে একটি উচিত শিক্ষা দিচ্ছি।
এরপর সাধু বাবা সেই টুনি পাখিটিকে একটি মাছ দিল আর সেই ডাইনিকে মাছ বানিয়ে সেই পুকুরেই রেখে দিল। একদিন একটি বৃষ্টির রাতে টুনি তার ছানা গুড্ডির জন্য ইলিশ মাছ ভাজছিল, আর টুনির ঘরের পেছনেই ছিল একটি শেওড়া গাছ, আর সেই শেওড়া গাছে বাস করত একটি ভয়ঙ্কর মাছ খেকো ডাইনি।
আরে, এই বৃষ্টির দিনে কোথা থেকে মাছ ভাজার গন্ধ আসছে? এটা তো দেখছি টুনির বাড়ি থেকেই গন্ধটা আসছে। যাক, এই বৃষ্টির দিনে ভালো করে মাছ ভাজা খাওয়া যাবে। হি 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 হি।
এই বলে সেই ডাইনিটি টুনি পাখির ঘরের মধ্যে চলে গেল আর টুনি পাখিকে বলতে লাগলো,
বাহ বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হি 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 হি। কেন ডাইনি, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি মাছ ভাজছি? হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে রে টুনি, তুই আমাকে একটা মাছ ভাজা দে না রে। না ডাইনি, এখান থেকে আমি একটা মাছও তোমাকে দিতে পারবো না। এই মাছগুলো আমি আমার সোনা গুড্ডির জন্য করেছি। কি, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলছিস? দাঁড়া, এক্ষুনি তোকে আর তোর ওই গুড্ডিকে আমি চিবিয়ে খাবো। শোনো ডাইনি, আমি তোমাকে ভয় করি না, তাতে তোমার যা খুশি তাই মন করো, কিন্তু আমি এখান থেকে একটি মাছও তোমাকে দিতে পারবো না। যদি তুমি আমাকে মাছ এনে দিতে পারো তাহলে আমি তোমাকে ভেজে দেব, কিন্তু এখান থেকে আমি একটা মাছও তোমাকে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি তোকে এক্ষুনি অনেক মাছ এনে দিচ্ছি, তুই আমাকে ভেজে দে।
এরপর ডাইনি তার পুকুরে যায় এবং পুকুর থেকে এক ঝুড়ি মাছ এনে টুনি পাখিকে দেয়।
এই নে টুনি, দেখ আমি কত মাছ এনেছি, এবার এই মাছগুলো আমাকে ভেজে দে দেখি। বাহ বাহ, কত সুন্দর মাছ ভাজা, দারুণ হয়েছে রে টুনি, তোর হাতের মাছ ভাজা খুব টেস্টি খেতে।
জঙ্গলের মধ্যে একটি বিরাট বড় আম গাছ ছিল আর সেই আম গাছে অনেক বড় বড় আম ধরেছিল। আর সেই আম গাছের মালিক ছিল একটি পায়রা। আর সেই পায়রাটি ছিল খুবই চালাক এবং দ্রুত। সে কাউকেই আম পাড়তে দিত না। সে সারা রাত ধরে সেই আম গাছের তলায় পাহারা দিত। আর সেই জঙ্গলেই বসবাস করত টুনি, কাক এবং মিতু। তখন কাক বলে উঠল,
জানো বন্ধুরা, আজকে আমি ওই পায়রা কাকুর আম গাছের কাছে গিয়েছিলাম। সেখানে আম গাছে কি বড় বড় আম আর কি রসালো পাকা পাকা আম, কিন্তু ওই পায়রা কাকু কাউকেই সেই আম গাছে হাত দিতে দেয় না। চলো বন্ধুরা, আজকে আমরা তিনজনে মিলে যাই, ওই আম গাছ থেকে আম পেড়ে আনি।
তখন মিনু বলল,
হ্যাঁ বন্ধুরা, চলো আমরা সবাই মিলে যাই। আমি আগের বারে ওই গাছের আম খেয়েছি, ওই গাছের আম খুবই মিষ্টি আর খুবই রসালো।
তখন টুনি পাখি বলল,
হ্যাঁ বন্ধুরা, আমিও শুনেছি যে ওই গাছের আম খুবই মিষ্টি আর খুবই রসালো, কিন্তু ওই আমার মা ওই পায়রার কাছে যেতে দেয় না, কারণ ওই পায়রা হলো খুবই দ্রুত আর দুষ্টু প্রকৃতির। গত বছর তো একটি পাখি ওই গাছতলায় পড়ে থাকা একটি আম কুড়িয়ে খেয়েছিল, আর সেটা পায়রা কাকু দেখে তাকে তো মারতে মারতে মেরেই ফেলেছিল। আমি বাপু ওখানে যাব না।
আরে তুমি তো দেখছি খুব ভীতু। শোনো, আমরা তো তিনজনে আছি, যখন ওই পায়রা কাকু আমাদের ধরে ফেলবে তখন আমরা তিনজনে মিলে ওকে মেরে সেখান থেকে পালিয়ে আসবো।
এই বলে তারা তিনজনে মিলে সেই আম গাছের দিকে যেতে লাগলো। পায়রা তখন আম গাছের নিচে গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। তখন কাক বলল,
দেখো বন্ধুরা, পায়রা কাকু এখন ঘুমাচ্ছে, আমি বরং এখানেই অপেক্ষা করছি। পায়রা কাকু যেই জেগে উঠবে আমি তোমাদের জানিয়ে দেব। মিনু, তুমি আম গাছের উপরে উঠে আম পাড়ো, আর টুনি সেই আমগুলোকে কুড়িয়ে আমার কাছে নিয়ে এসো।
এরপর টুনি আর মিনু মিলে আম গাছে উঠে পড়ল আম পাড়ার জন্য। আর মিনু গাছ থেকে যখনই আম পাড়ল, সেই আমটি গিয়ে পড়ল সেই পায়রার উপরে। আর পায়রা তো তখন ঘুম থেকে জেগে উঠল। আর এটা দেখে মিনু আর কাক সেখান থেকে উঠতে উঠতে পালিয়ে গেল। আর বেচারা টুনি সেখানেই পড়ে রইল। আর পায়রা যখন টুনি পাখিকে ধরতে যাবে তখন টুনি পাখি কোনো রকমভাবে তার প্রাণটি নিয়ে উঠতে উঠতে তার বাড়িতে চলে এলো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে কখনো কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই, শুধু বাবা মা ছাড়া। আমরা সকলে সবসময় মা বাবার কথা শুনে চলবো। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।